আজকে অনেক দিন পরে এতটাই এতটাই মারাত্মক বিচ্ছেদ তন্ত্র মন্ত্র পরিপূর্ণ নিয়ম নীতি সহকারে নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যা ইতিপূর্বে কখনোই চিন্তা ভাবনা করতে পারেননি যে এত কার্যকারী বা এত রেজাল্ট সম্পূর্ণ বা এই যে বিচ্ছেদ, দুজন মানুষ যে কিভাবে তারা শত্রুতায় পরিণত হয়ে যায় আপনারা কল্পনা করতে পারবেন না। কারণ আপনারা জানেন যে চণ্ডাল হাড় দিয়ে অনেক কাজ হয়ে থাকে, কিন্তু চণ্ডালের শ্মশানে গিয়ে বা শ্মশানের কিছু সামগ্রীর জোগাড় করে নিয়ে যদি সম্পূর্ণ কাজ করা হয়ে থাকে, আজকের তন্ত্রমন্ত্র তিন ঘন্টায় রেজাল্ট আসবে। আমি তান্ত্রিক রায়হান বলে দিলাম, সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধারণ করে দেখেন, বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করব। আজকের এই তন্ত্র মন্ত্র দ্বারা বিচ্ছেদ হবেই হবে, যে কোনো ব্যক্তির মধ্যে, দুইটি ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হবেই। তো আসুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, এটা কিন্তু দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ বা শত্রুতা করা মন্ত্র। আর এই মন্ত্র দিয়ে দুটি ব্যক্তি, যে কোনো দুটি ব্যক্তির মধ্যে প্রখর তাকে শত্রুতা সৃষ্টি করা যায় এবং গন্ডগোল, ফেসাদ, মারামারি, বিচ্ছেদে রূপান্তরিত করা যায়। আর আপনারা জানেন যে চণ্ডাল হাড় দিয়ে অনেকগুলো কাজকর্ম হয়ে থাকে। তো আমি আপনাদেরকে আজকে চণ্ডালের অর্থাৎ চণ্ডালকে যে জায়গাতে পুড়িয়ে পুঁতে রাখা হয় সেই সকল সমস্ত ক্রিয়া নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে চণ্ডালের কবর বলেন বা শ্মশান বলেন, সেটাতে কিভাবে একটা বিচ্ছেদ কাজ করলে তিন ঘন্টায় রেজাল্ট পাওয়া যায়। তো বর্তমান যে পরিস্থিতি, আল্লাহর রহমতে এটা অনেকটাই নিষ্কাশন হয়ে গেছে, এর জন্য আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। যদিও আমার জন্য বা আমাদের পথে যারা থাকে তাদের জন্য রাজনীতি না, তারপরে দেশের প্রেক্ষাপট অনুযায়ী এ কথা না বললেই নয় যে অনেকটা শান্তিতে মনে হয় এখন বসবাস করতে পারবো আপনারা আমরা সবাই। তো যাই হোক, আমার বিষয় আসলে এগুলো রাজনৈতিক ব্যাপারগুলো নিয়ে না, আমার বিষয়টা হচ্ছে আমি যে মন্ত্র বা তন্ত্র নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিভাবে এবং কখন করলে সম্পূর্ণরূপে আজকের যেই বলা বক্তব্য বা তন্ত্রমন্ত্রের উদ্দেশ্য সেটা সফল করা যাবে। আর আজকে যে চণ্ডাল শ্মশানে বসে বা শ্মশান ক্রিয়া করে বা যেহেতু যেহেতু দুইটা নিয়ম নীতি বা দুইটা ভাবে দুই রকম ভাবে কাজ করা হয়ে থাকে সে বিষয় নিয়েই কথা বলবো। তো এর মধ্যে আমি বলে থাকি আপনাদেরকে যে কথাটা প্রতিবারই, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন বেশি কথা না বলে তন্ত্র মন্ত্রতে কি কি লাগবে এবং এই কর্মটা আপনারা করবেন কিভাবে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে একটু কথা বলি। তো প্রথমত লাগবে আপনার সিঁদুর, এটা হতে পারে কাম সিঁদুর কিংবা হতে পারে দোকান থেকে কেনা সিঁদুর। তারপরে লাগবে আপনার সন্দেশ বা মিঠাই বা মিষ্টি জাতীয় কোনো জিনিস বা দই খই।
দই এবং খই। যদি খই অরিজিনাল খই না পান সেক্ষেত্রে মুড়ি দিয়ে বা হচ্ছে যে সকল মুড়ি চাউল ভাজা বলা হয় সেটা দিয়েও কাজ করতে পারবেন। ছবি অথবা পুতুল দুইটার বিষয় লাগবে। আমি এগুলো বিষয় সম্পূর্ণ আপনাদের মাঝে আলোচনা করব। তবে আজকে যে বিচ্ছেদটা দিচ্ছি, ইতিপূর্বে হয়তোবা আরো অনেক তন্ত্র মন্ত্র দিয়েছি, এটাতে কিন্তু বলা বাহুল্য তিন ঘন্টার মধ্যেই রেজাল্ট পাবেন এবং এটা চণ্ডাল দ্বারা কাজ করা হয়ে থাকে। মানুষ তো চণ্ডালের হাড় দিয়ে তন্ত্র মন্ত্র প্রয়োগ করে থাকে, তো চণ্ডালকে যখন পুরানো হয় সে চণ্ডালের শ্মশানে বসে কিভাবে বা শ্মশান থেকে মাটি হাড় গোড় ইত্যাদি বিষয় সংগ্রহ করে কিভাবে একটা বিচ্ছেদ পরিপূর্ণ তান্ত্রিক আচার্য মেনে করা হয় এ বিষয় নিয়েই কথা বলবো। আর আমার কাছে দেখা যায় যে অতীব সহজে বিচ্ছেদ তন্ত্র মন্ত্র এবং নকশা ইত্যাদি ইত্যাদি বিষয় অনেক আছে, যেগুলো আমি কখনোই সেগুলো বিদ্যাকে প্রাধান্য দিয়ে থাকি না বা সেগুলো আমি মনে করি না যে এগুলো গ্রহণযোগ্যতা আছে, এই জন্য ওই সকল তন্ত্র মন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হই না। তো অনেক ভাই এবং বোন মেসেজ করেন যে আসলে সহজেই বিচ্ছেদ, দেখেন সহজেই আসলেই বিচ্ছেদ হয় না, কারণ স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা এদের সম্পর্ক হয় মধুময়, এইখানে এত সহজেই বিচ্ছেদ করা যায় না। যদিও অন্যান্য চ্যানেলে অনেকে সহজেই দিয়ে থাকে, সেগুলো আদৌ কোনোদিন কাজ করবে কিনা আপনারা করে দেখতে পারবেন। তো যাই হোক, আমার যে বিষয়গুলো হচ্ছে কি কি জিনিসপত্র লাগবে, এগুলো জিনিসপত্রের নাম উল্লেখ করা এবং এই জিনিসপত্র কিভাবে আপনারা প্রয়োগ করবেন দুটি মানুষের মধ্যে বিচ্ছেদ করার জন্য, এই বিষয়টা প্রকাশিত করা। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও বলছি, কাম সিঁদুর দ্বিতীয়ত লাগবে সন্দেশ, তৃতীয়ত লাগবে দই এবং খই। দই সীমিত পরিমাণ হলেও চলবে, ছবি এবং পুতুল এবং লাল কাপড়, এটাকে বলা হয় লাল শালুকের কাপড়, এবং দই দুই চিতার ছাই, দুই চিতার ছাই এটা দিয়ে, কারণ এখানে ছবি এবং পুতুলের কথা বলা হয়েছে। যদি ছবি সংগ্রহ থাকে তাহলে দুই চিতার ছাই এটা লাগবে না, এটা ভালোভাবে মনে রাখবেন। যদি পুতুল তৈরি করা হয় তাহলে দুইটি আলাদা চিতার ছাই দিয়ে মাটি দিয়ে পুতুল তৈরি করতে হবে এবং ডুমুর গাছের শিকড় এবং সর্ববৃহৎ যেটা বলতে পারি সেটা হচ্ছে এই তন্ত্র মন্ত্র আমি আমার ওস্তাদের কাছ থেকে যেইভাবেই হোক না কেন হাতে ধরে পায়ে ধরে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে যা কিছু ভাবে আমি নিয়ে আসছি, কেন সে বলে দিয়েছে যে এজাজত আবশ্যক, কারণ এই গুরুবিদ্যা কখনোই আনপাবলিকলি করা যাবে না এজাজত ব্যতীত। হয়তোবা সকল বিষয় আমি আপনাদের মাঝে বলে দিব, কিন্তু এজাজত এটা নিতে হলে অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে এজাজত গ্রহণ করতে হবে। তো যাই হোক, এগুলো দিয়ে কিভাবে আপনি কাজকর্ম করবেন এই বিষয়টা বলার পূর্বে আসুন আমি আপনাদেরকে তন্ত্র মন্ত্র যেটা আছে সেটা একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। আর এই মন্ত্রটা প্রথমত বলবো আমি দূর থেকে কিভাবে কাজ করবেন, পরবর্তীতে আপনাদেরকে বলবো আমি কাছের থেকে কিভাবে কাজ করবেন। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এজন্য আপনাদেরকে বলবো ধৈর্য ধারণ করে তন্ত্র মন্ত্র দেখেন এবং মনে স্থির করেন যে এই তন্ত্র মন্ত্র দ্বারাই আমি বিচ্ছেদ করব তিন ঘন্টা। আপনি যদি মেয়ে হয়ে থাকেন, আপনি যদি না পারেন অন্য পুরুষকে দিয়ে করে নেন, সেই পুরুষ যদি এটা না পারক হয়, আপনি জ্ঞানী গুণী তান্ত্রিকের ধারস্থ হন। আমি কখনোই বলিনি বা বলবো না যে আপনারা আমার কাছে এসে কাজ করে নেন। যদি মনে হয় যে আপনার কাজ করে নেওয়া উচিত, তাহলে আমার পার্সোনাল যোগাযোগ নাম্বারটা তো আছেই, আপনারা যোগাযোগ করে যদি কাজ দেওয়ার মতন হয় তবে আপনারা কাজ দিতে পারেন। তো আসুন আমি আপনাদেরকে এই তন্ত্র মন্ত্রটা সর্বপ্রথমে পড়ে শুনিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন যে আমি তন্ত্র মন্ত্র যখন নিয়ে ভিডিও নিয়ে উপস্থিত হই তখন কিন্তু আমি ভিডিওটা আটকায় কথা বলি না, কারণ আমার জানা কাজ এবং আমি যেগুলো কর্ম করেছি সেগুলো বলতে আবার ভিডিও আটকে কথা বলতে হবে কেন? এর জন্য হয়তোবা ভিডিওতে বলার মধ্যে অনেকটা জড়তা এসে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, এর জন্য অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আসুন আসুন যে বিষয়টা হচ্ছে মন্ত্রটা আগে পড়ে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, চণ্ডাল চণ্ডালিনী তোদের রক্তবরণ গা, অমুক অমুকের ঘরে কুদৃষ্টি ফেলিয়া যা, ঘরে আগুন বাহিরে আগুন, আগুনে পুড়ে মন, চণ্ডালের বানের চোটে অমুক অমুকের হোক জনম জনমের দুশ্মন, হোক ভস্য পুড়ে দিলাম কাকভস্য পুড়ে দিলাম অমুককে অমুক অমুককে গিয়ে ধর, চণ্ডালের বানের ভরে ভেঙে যা ঘর। কার আজ্ঞে ডাকিনী যোগিনীর আজ্ঞে, কার আজ্ঞে চণ্ডাল চণ্ডালিনীর আজ্ঞে, কার আজ্ঞে শ্মশান বাসিনীর আজ্ঞে, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। এই মন্ত্রর শেষে তিনবার বলবেন। তো আসুন আমি মন্ত্রটা আপনাদেরকে আরো একবার একটু ক্লিয়ার করে শুনিয়ে দিচ্ছি এবং দ্রব্যগুণ দিয়ে এই তন্ত্রটা কিভাবে চালায়ন করবেন এবং দুটি মানুষকে বিচ্ছেদ এবং সম্পর্ক চিরতরে নষ্ট করে দিবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো মন্ত্রটা হচ্ছে, চণ্ডাল চণ্ডালিনী তোদের রক্তবরণ গা, অমুক অমুকের ঘরে কুদৃষ্টি ফেলিয়া যা। তো যারা ইউটিউবে নিয়মিত তন্ত্র মন্ত্র দেখেন তাদেরকে তো আর বলা লাগবে না, যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অমুক অমুকের জায়গাতে যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করবেন সে দুই ব্যক্তির নাম বলবেন। তো চণ্ডাল চণ্ডালিনী তোদের রক্তবরণ গা, অমুক অমুকের ঘরে কুদৃষ্টি ফেলিয়া যা, ঘরে আগুন বাহিরে আগুন, আগুনে পুড়ে মন, চণ্ডালের বানের চোটে অমুক অমুকের হোক জনম জনমের দুশ্মন, কাকভস্য পুড়ে দিলাম অমুক অমুককে গিয়া ধর, চণ্ডালের বানের ভরে ভেঙে যা ঘর। কার আজ্ঞে ডাকিনী যোগিনীর আজ্ঞে, কার আজ্ঞে চণ্ডাল চণ্ডালিনীর আজ্ঞে, কার আজ্ঞে শ্মশান বাসিনীর আজ্ঞে, কার আজ্ঞে হ্যাঁ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। তো যাই হোক, মন্ত্র শেষে একটু ভুল করতেই লাগছিলাম। যাই হোক, আসুন এখন আমি আপনাদেরকে বলবো এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন। ভিডিওটা অলরেডি বড় হয়ে যাচ্ছে, এর জন্য ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আসুন সর্বপ্রথম আমি বুঝাই একটু বলি আপনাদেরকে।
সর্বপ্রথমে একটা জিনিস নেবেন, সেটা হচ্ছে মাটির পাতিল, কাঁচা পাতিল। এই পাতিলের মধ্যে কামসিঁদুর, সন্দেশ, দই, খই এবং ছবি যদি পান ছবি, না হলে পুতুল। আর যখনই পুতুল তৈরি করবেন তখনই পুতুলকে প্রাণ প্রতিষ্ঠা করবেন। আর ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করতে পারলেও ভালো, না করলেও চলবে। লাল শালুকের কাপড় এবং হচ্ছে যে ডুমুরের শিকড়, সম্পূর্ণ জিনিসপত্র এই যে আপনার লাল শালুকের কাপড় আছে, এই লাল শালুকের কাপড়ের মধ্যে বেঁধে দিতে হবে মাটির পাতিলের মধ্যে দিয়ে। তারপরে ওইটা যে চণ্ডাল মরে গেছে, পুড়িয়ে গেছে। এখন এখানে ছোট্ট একটি বিষয় না বললেই না, কারণ অনেকেই প্রশ্ন করে চণ্ডাল কি। তো চণ্ডাল হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে যে সকল মানুষ মারা গেলে যে সকল ব্যক্তি পোড়ায়, আলাদা একটা সম্প্রদায় থাকে হিন্দুদের মধ্যে। ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন যে সাধারণ হিন্দু যদি মারা যায়, সেই সকল হিন্দুদেরকে একটা জাত, চণ্ডাল জাত বলা হয়, তারা এসে পোড়ায়। তো সেই চণ্ডাল যখন মারা যায় অন্য চণ্ডালে পুরায়, সেই চণ্ডালকে যখন পুরানো হয়ে গেলে ভস্যটা যে জায়গাতে পুঁতে রাখবে সেই জায়গাতে এই যে আজকের বলা মন্ত্র নিয়ম নীতি আমি যেহেতু বলে দিব আপনাদেরকে বলছি, এই নিয়ম নীতি বলে দিচ্ছি। আর যখন মন্ত্র সম্পূর্ণ প্রয়োগ করা পরে আমি নিয়মটা বলে দিচ্ছি, সেই নিয়ম অনুসারে আপনারা প্রয়োগ করে ওই লাল শালুকের কাপড়ের মধ্যে সমস্ত জিনিস একত্রিত করে ওই চণ্ডাল যে জায়গাতে পুঁতে রাখছে সেই জায়গাতে পুঁতে দিবেন। দেখেন তিন ঘন্টার মধ্যে যদি ওই চণ্ডাল তাদের বিচ্ছেদ করে না দেয়, তারপরে আমাকে এসে বলবেন বা আমার নাম্বারে যোগাযোগ করে বলবেন যে দাদা আপনি কি বললেন বা ভাই কি বললেন বা ওস্তাদ গুরুজি যেটা যাই বলেন না কেন, ভাই কি বললেন, কি হলো। তো আসুন সেই নিয়ম নীতি আমি বলার পূর্বে একটি কথা আপনাদেরকে বলি। এটা একটা মারাত্মক কাজের মন্ত্র, কাজের সময় বুঝতে পারবেন হবেই কাজ, এটা বলে গেলাম। আর যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ number zero one three double one six nine four eight six four. আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো এই যে এই মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা সমস্ত সামগ্রী আপনারা বাসাতে বসে, আর এই জায়গাতে বলছিলাম যে আমি দূর থেকে এবং কাছের থেকে দুইটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এর জন্য চিন্তা ভাবনা করছি অল্পতে শেষ করব। তারপরে ওয়াদা করছি যেহেতু নিয়ম নীতি সবই বলবো, তারপরে দূর থেকে যেটা বিষয়টা, সে দূর থেকে করতে গেলে দূর থেকে করার জন্য একটু কঠিন হবে। সে কঠিন জিনিসটা হচ্ছে আপনার কাকের এবং হচ্ছে যে যেটাকে পেঁচা বলা হয়, এই পেঁচার দুইটা এই হচ্ছে পালক সংগ্রহ করে ব্রাহ্মণের মাথার চুল দিয়ে পেঁচিয়ে আজকের যে বলা মন্ত্র, এই মন্ত্রটা তিনশো তেত্রিশ বার পাঠ করে ওই চণ্ডালের কবরস্থানে পুঁতে দিবেন, বা চণ্ডাল যে জায়গাতে পুঁতে রাখছে সে জায়গাতে পুঁতে দিবেন, তাহলেই আপনাদের কাজ হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে মারাত্মক একটা ক্রিয়া। ব্রাহ্মণের চুল লাগবে, মাথার চুল, ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে থেকে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে থেকে। যেহেতু এটা একটা চণ্ডাল বিদ্যা, এজন্য আমি সম্পূর্ণ বলে দিচ্ছি। আর এই যে এই মন্ত্রটা আমি আপনাদেরকে যেটা বলে দিলাম সেটাও তিনশত তেত্রিশ বার জপ করবেন, কিন্তু এজাজত পূর্বক, এজাজত গ্রহণ করে তিনশো তেত্রিশ বার সমস্ত সামগ্রীর উপরে মন্ত্র পাঠ করে চণ্ডালকে, যে চণ্ডাল মারা গেছে সেই চণ্ডালকে আহ্বান করে ওই জিনিসটা ওই জায়গাতে পুঁতে দিবেন, দিয়ে আপনি চলে আসবেন। অবশ্যই অবশ্যই মাটির পাতিলে একটা ঢাকনা দিয়ে একটা লাল শালুকের কাপড় দিয়ে ওটা বেঁধে দিবেন এবং চণ্ডালকে আহ্বান করবেন, করার পরে ওইখানে চলে আসবেন। কারণ এটা একটা পরিপূর্ণ তান্ত্রিক আচার্য তন্ত্র মন্ত্র, হয়তোবা সমস্ত বিষয় যথাসাধ্য বলে দিয়েছি, তারপরেও যদি কিছু বিষয় যেগুলো আসলে বলার মতন হচ্ছে না বা যাচ্ছে না, সেগুলো বিষয় জানতে হবে, জেনে নিয়ে আপনারা কাজকর্ম করবেন। তার মানে এই না যে আমি কোনো বিষয় আজকে গোপন রাখছি, যা কিছু বলার আসিল এই তন্ত্র মন্ত্রর ক্ষেত্রে বা যতদূর পর্যন্ত তন্ত্রক্রিয়া প্রয়োগ করলে আজকের এই তন্ত্রের রেজাল্ট পাওয়া যাবে সেগুলো সম্পূর্ণই আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো সব কাজেরই একটা কারুকার্য থাকে যে হাতের মধ্যে ভালো কর্মের, কারণ কাজ সবাই একই করবে, ব্যক্তি অনুযায়ী হাতের কাজ কম বেশি হয়ে থাকে। তো তন্ত্র কাজেও এরকম হয়ে থাকে, কিছু বিষয় থাকে যেগুলো সম্পূর্ণ বিষয় জেনে নিয়ে করলে অবশ্যই অবশ্যই তাৎক্ষণিকভাবে রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।